যে আমাদের মাঝে যে উনি যতদিন ধরে কাজ করে যাচ্ছে, ঠিক আছে, আমাদের বিলাল ভাই অত্যন্ত ভালো মানুষ। আর অ্যাকচুয়ালি কি জানেন, একজন ভালো মানুষ, সে দল কি দল করে, কি বিএনপি করে, আওয়ামী লীগ করে, সেটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে আমরা চাই কি, জনগণ চাই একজন ভালো মানুষ, যে একজন ভালো মানুষ যারা আমাদের পাশে থাকবে সবসময়, যে ওনাকে যে কোনো সময় আসলে আমরা পাবো, ঠিক আছে। এদের মাঝে বিলাল ভাই একজন। তো বিলাল ভাই সবসময় আমাদের পাশে আছে। উনি আজকে মানে এখানে চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান পদে এখানে বসছে, কিন্তু উনি চেয়ারম্যান হওয়ার আগেও উনি কি করতো, যে ওয়ার্ডে ওয়ার্ডে মানে উনি যে হেঁটে যাইতো, যে কার কি সমস্যা দেখতো, মানুষের জায়গা জমি নিয়ে কোনো সমস্যা থাকলে উনি এটা ঠিক করে দিত। কিন্তু আমরা চাই যে বিলাল ভাই আমাদের মধ্যে থাকুক, ঠিক আছে। আর কিছু লোক চায় যে বিলাল ভাই যাতে ইউনিয়ন পরিষদে না আসে, যে ওরা ওনাকে চায় না। যেই লোকটি না চাইবো, ওরা তো একজন পুটিয়া ইউনিয়নের না, আর পুটিয়া ইউনিয়নে এখন যে লোক আছে, সবগুলো লোক হচ্ছে পুটিয়া ইউনিয়নের লোক। ওদেরকে আপনারা ওদের মতামত জানতে চান যে বিলাল ভাই কেমন লোক, এটা আপনারা জেনে যাবেন। আর ওদের বিলাল ভাইয়ের বিরুদ্ধে যারা যে মিথ্যা চালাইছে, সঠিক না, জনগণের কাছে গেলে
সবচেয়ে বড় কথা হলো, এখন মানুষ ইউনিয়নে হয়রানির শিকার হয় না। প্রত্যেকটা মানুষ এখন সেবা নিয়ে মানে আসে, 10 মিনিট 15 মিনিটের ভিতরে নিবন্ধন যা আছে সব কিছু করে যায়। আগের যে হয়রানিটা ছিল, 2 মাস 3 মাস সময় দিত, আর এখন মানুষ 2 দিন ঘুরে লাগে না। আমি নিজে আসছি আমার কাগজ করার জন্য, আমি সাথে সাথে আমার কাগজ 10 মিনিটের ভিতরে প্রিন্ট দিয়ে দিচ্ছি। এখন আর মানুষ আগের মতো হয়রানি হয় না। আর উনি এখন মানুষের সামনে মানে জায়গায় জায়গায় ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে মানুষের যেভাবে মানে সব দিতেছে, কার কি সমস্যা, কোনো হয়রানি আছে কিনা, কেউ কোনো সমস্যা আছে কিনা, যা কিছু আছে উনি সব নিজের হাতে নিজে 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 গিয়ে লয় থাকে, কার মাধ্যমে না, উনি নিজে সব জায়গায় যায়। ওই দিন আমাদেরকে গিয়ে বলতেছে যে উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ার পরে কেউ বলতে পারবো না যে ওনার দ্বারা আমরা হয়রানি হয়েছি, এমন একটা লোক খুঁজে পাইবেন না।
ঠিক আছে, ঠিক।
বলি ভাই, একটু আমরা মনে করেন শুরুতে ওই যে আমরা এলাকায় তিন রাস্তা আছে, এই চেয়ারম্যান হওয়ার পরে আমরা এলাকায় তিনটা রাস্তা করে দিচ্ছি। চেয়ারম্যান সাহেব খুব ভালো।
ধন্যবাদ।